দিনটা আমার জন্য স্পেশাল, টোয়েন্টি এইট এপ্রিল। ভিডিওটা হয়তো আম্মু আব্বু দেখবে। আম্মু আব্বু এবং আমার ছোট ভাইকে অনেক বেশি মিস করছি। তোমাদেরকে ছাড়া একটা ঈদ গেল, আবার তোমাদেরকে ছাড়া অনেক দূরে আজকের দিনটা। ছোটবেলা থেকে আমার মনে আছে ইন্টার পর্যন্ত, এইচএসসি পর্যন্ত আমার বাবাও আর কি আমার বার্থডেগুলা হচ্ছে অনেক ধুমধাম করে আমাদের বাসায় সেলিব্রেট করা হতো। আমার দাদু, নানু, নানা ভাই, তারপরে আমার কিছু কাজিনরা থাকতো। সো ওরকমভাবে সেলিব্রেট করা হতো। তারপর থেকে আসলে আব্বু ওরকমভাবে সেলিব্রেট করাটা পছন্দ করে না। আমিও জানি যে মুসলিমদের অ্যাকচুয়ালি হচ্ছে বার্থডেটা সেলিব্রেট করা উচিত না, কিন্তু আমার কাছে মনে হয় কি যে আসলে প্রত্যেকটা স্পেশাল ডে ফ্যামিলির সাথে, ফ্রেন্ডদের সাথে কাটানো যেতেই পারে। একটা একটা বার্থডে বা একটা কেক কাটা এমন কোনো কিছু আমার মনে হয় না যে ক্ষতি করে। লাইক যে আমি কোনো হয়তো গরিব মানুষকে খাওয়াতে পারি বা আমার কোনো ফ্রেন্ড সার্কেল, আমার ফ্যামিলি মেম্বারদের নিয়ে আমি একটু আনন্দে থাকতেই পারি, একটা দিন করতেই পারি। এটা অনেকেরই হচ্ছে, এটা ইসলামের ক্ষেত্রে যেমন হচ্ছে আসলে করাটা ঠিক না, এবং কি অনেকেই এটা করে না, বার্থডে সেলিব্রেট করে না। কিন্তু আমি ছোটবেলা থেকে করে এসেছি তো, সো আমার কাছে আসলে এই জিনিসটা, এই বার্থডে জিনিসটা এবং কি প্রত্যেকটা special, not like as a birthday শুধু, প্রত্যেকটা ডে হচ্ছে আমি ওরকমভাবে সেলিব্রেট করাটা পছন্দ করি, ঠিক আছে? অ্যান্ড এখানে অনেকেই বলতে পারে বাচ্চামি, অনেকে অনেক কথা বলতে পারে, অনেকে নেগেটিভ মন্তব্য করতে পারে, কিন্তু আমার আসলে যায় আসে না। আমার কাছে মনে হয় প্রত্যেকটা স্পেশাল ডে যেহেতু রেখেছে, বার্থডে নামে যেহেতু কোনো ডে আছে, তারপর এই যে নববর্ষ গেল, তারপরে এই যে ঈদের দিন, ঈদের দিন তাহলে আমরা কেন সেলিব্রেট করি? ঈদের দিন নাই সেলিব্রেট করলাম, ঈদের দিন সবাই মিলে কেন খাওয়া দাওয়া করি, নাই করলাম। আমার কাছে মনে হয় যে ঈদের দিন যেমন স্পেশাল, তো প্রত্যেকটা দিনই, প্রত্যেকটা দিন না অ্যাকচুয়ালি যে স্পেশাল ডেগুলো রাখা হয়েছে, তো সেই স্পেশাল ডেগুলোতে প্রিয় মানুষজন, মানুষগুলো পাশে থাকলে যদি একটু সেলিব্রেট করা হয়, একটু খাবার খাওয়া হয় ভালো মন্দ, তাহলে ক্ষতি কি? কোথাও একটু ঘুরতে যাওয়া হলো, নতুন একটু ড্রেস আপ পরলো, ঠিক আছে? যেমন আমি আমার প্রত্যেকটা বার্থডেতে আলহামদুলিল্লাহ সামনে আমার হচ্ছে গিয়ে কি বলবো, বয়সটা নাই বলি, অনেকেই জানে, অনেকেই বিশ্বাস করে না যে আমি আসলে কি বলবো। তো কথাটা হচ্ছে যে আমি প্রত্যেকটা আমার বার্থডের মধ্যে আমার নতুন একটা ড্রেস লাগতোই, ঠিক আছে? তো ইন্টার পর্যন্ত বাবা দিয়ে আসছে, এবং কি তারপরে বাবা দিয়েছে, কিন্তু এটা জোর করে নিতে হয়েছে বাবার কাছ থেকে। এবং কি এমনও গিয়েছে যে আমি টাকা ম্যানেজ করে দেন আমার বার্থডে ড্রেস আমি পারচেস করেছি, ঠিক আছে? সো এইবারও আমি বার্থডে ড্রেস পারচেস করেছি অনলাইন থেকে, সাইপ্রাসে যেহেতু।
আর কিছু কসমেটিক্স এবং কি বার্থডে উপলক্ষে একটা জুতা, কিছু কসমেটিক্স, একটা ড্রেস, এগুলো পারচেস করেছি অনলাইন থেকে। কিন্তু আমি অনেক বেশি মিস করছি আমার আম্মুকে, আমার আব্বুকে এবং কি আমার ছোট ভাইকে, আরও আমার প্রিয় আপন কাছের মানুষ যেগুলো আছে তাদের সবাইকে ভীষণ মিস করছি। আমার জন্য সবাই অনেক দোয়া রাখবেন। আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমি যখন আমি কিন্তু কাজ থেকে এসেছি, রাত বাজে আমাদের এখানে বারোটা ছয়, আমি কাজ থেকে এসেছি হচ্ছে এগারোটা পঞ্চাশে, কাজ শেষ হয়েছে রাত এগারোটার দিকে। দেন তারপর বাসের জন্য ওয়েট করে থেকে তারপর আসছি। লাইফটা, দেশের বাইরে লাইফটা আসলে এত সহজ না। দেশের দেশে থাকলে আপনার যদি কোথাও একটু টাকার সমস্যা হয়, টাকা কমতি পড়ে বা বাসা ভাড়া দরকার হয় বা পড়াশোনার জন্য দরকার হয়, আপনি ইজিলি ভাবে আপনার ফ্যামিলি থেকে বেয়ার করতে পারবেন, নিতে পারবেন। কিন্তু আসলে দেশের বাইরে না সার্ভাইভ করাটা অনেক ডিফিকাল্ট। কারণ বাসা ভাড়াটাই দেখা যায় যে মাসে বাসা ভাড়াই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার বাংলাদেশি টাকায় হিসেব করলে এরকম চলে আসে, ঠিক আছে? এবং কি টিউশন ফিস তো পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ এরকম চলে আসে, সাড়ে চার লাখ এরকম চলে আসে, ইউনিভার্সিটি অ্যান্ড কলেজের উপর ডিপেন্ড করে। সো এত টাকা তো দেশের মানে মা বাবার কাছ থেকে এনে পড়াশোনাটা কন্টিনিউ করা, বাসা ভাড়া দেওয়া দেশের বাইরে, এটা আসলে ডিফিকাল্ট। সো আপনার দেশের বাইরে থাকতে হলে ডেফিনেটলি আপনার ইনকাম করতে হবে, ডেফিনেটলি আপনাকে জব করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। সো দেশের বাইরের লাইফটা আসলে এত সহজ না। দেশে বসে থেকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু দেশের বাইরে আসলে অন্যরকম, অন্যরকম একটা দুনিয়া, অন্য জগৎ একটা। হয়তোবা সেটা অনেক ব্রাইট দেখা যায়, ঠিক আছে, কিন্তু অনেক বেশি স্ট্রাগল করতে হয়। আপনি যদি স্ট্রাগল না করেন আপনি ডেফিনেটলি সেখানে সার্ভাইভ করতে পারবেন না। দেশের বাইরে সার্ভাইভ করাটা এত ইজি না, ঠিক আছে? কাজ শেষ করে এসেছি, অনেক বেশি ফ্যামিলিকে মিস করছিলাম, যার কারণে ভিডিওটা মেকিং করা। এবং কি হচ্ছে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা হয়তো অনেকেই জানে, অনেকেই উইশ করেছে আমাকে ইউটিউবে, মেইলে এবং কি আমার ফেসবুক পেজে, আমার ফেসবুক অরিজিনাল আইডিতে এবং কি ইনস্টাগ্রামে, সব জায়গাতে, আমার যতগুলো জায়গাতে আমি আপাতত অ্যাক্টিভ আছি সব জায়গাতে আমাকে উইশ করেছে আমার ওয়েল উইশাররা, এবং কি আমার কাছের কলিগরা পর্যন্ত উইশ করেছে, আমার রেস্টুরেন্টের ম্যানেজার উইশ করেছে। সো সবার জন্যই অনেক শুভকামনা থাকবে, অনেক দোয়া থাকবে, অনেক ভালোবাসা থাকবে যারা আমাকে উইশ করেছেন। আর আমি যেন জীবনে ভালো কিছু করতে পারি, ভালো একজন মানুষ হতে পারি এবং আমার যে ড্রিমগুলো আছে গরিব দুঃখীদের পাশে থাকা, সেটা যেন আমি থাকতে পারি। আল্লাহ তাআলা যেন সেইটুকু শুধু আমাকে বড়লোক করে, মা বাবার পাশে থেকে মা বাবাকে সুখে এবং কি ভালো রেখে, ছোট ভাইটাকে ভালো রেখে, ফ্যামিলিকে ভালো রেখে, আদার্স রিলেটিভসদের ভালো রেখে যেন আমি হচ্ছে গরিব দুঃখীদেরও সাহায্য করতে পারি, সেইটুকু বড়লোক যেন আমাকে আল্লাহ তাআলা করে দেয়। আমাকে দোয়া রাখবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন। আর যারা নেগেটিভ মন্তব্য করেন আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।